সেই রকম জঙ্গলমহলের মানুষ রুখে দেবে সেই সমস্ত দানব এবং যারা মানুষে মানুষে ভেদাভেদ করে। আমরা সমস্ত মানুষকে নিয়ে একসাথে থাকতে চাই। সমস্ত মানুষ তার অধিকার পাক, সমস্ত মানুষ আরো এগিয়ে যাক, সকলের আরো উন্নতি হোক, এইটা হচ্ছে আমাদের কথা। আজকে দেখুন, এখানে যে ভাইয়েরা আছে, আপনারা রয়েছেন, এই মঞ্চে যারা বসে আছেন, যারা আজকে এই মিটিং এর উদ্যোগ নিয়েছেন, আপনাদের কাছে এই কথাই আবারও বলবো যে দল শেষ কথা নয়, শেষ কথা হচ্ছে মানুষ। মানুষ যদি দলকে নির্বাচন না করে তাহলে দল উঠে যাবে, কিন্তু মানুষ থাকবে। মানুষ যাকে পছন্দ করবে তারা থাকবে। আমরা আপনাদের কাছে এটা বলতে এসেছি যে গত লোকসভা নির্বাচনে জঙ্গলমহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা নিরাশ করেছেন। এত কাজ করা সত্ত্বেও, আপনাদের এত সম্মান দেওয়া সত্ত্বেও জঙ্গলমহলের মানুষ বিজেপিকে বেশিরভাগ সংখ্যায় ভোট দিয়েছেন। এটা আমাদের কাছে একটা শিক্ষার বিষয়। কেন এমন হলো? জঙ্গলমহলের দায়িত্বে যারা ছিল, এটা তারা বলতে পারবেন যে কেন মানুষ মুখ ঘুরিয়ে নিল। আমরা এসেছি কলকাতা থেকে। এখানে দেখছেন একজন প্রায় 80 বছরের কাছাকাছি বয়স, বহু আন্দোলন করেছেন, বিশ্বনাথ বাবু আপনাদের সামনে বললেন। এখানে একজন অধ্যাপক এসছেন, আরো একজন, চার পাঁচজন এসছেন কলকাতা থেকে আপনাদের ভালোবেসে। এবং আপনাদের কাছে এই কথা বলতে যে আগামী 21 সালের যে নির্বাচন।